মাশাল্লাহ মাশাল্লাহ, একদম তাজা ইলিশ। এই ভিডিওটা ভাইরাল হবেই ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, welcome back to another video. প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম পদ্মা নদীতে মাছ ধরতে। এটি একটি পদ্মা নদী, আর জাল ফেলা হয়েছে। এটা কি জাল বলে যেন? কসাল জাল। আমারও ভুল হয়ে যাচ্ছে। কসাল জাল দিয়ে পদ্মা নদীতে মাছ ধরতে এসেছি। তো অনেক পরিশ্রম করা লাগে এই জাল মারতে হলে। পানিতে ফেলানো হয়েছে, এখন ওঠানোর পালা। দেখা যাক কি ধরনের মাছ পাওয়া যায়। এখন শীতকাল মৌসুম, শীতকালে বিভিন্ন রকমের ইলিশ মাছ, চেলা মাছ, ফাঁসা মাছ, গুগনি মাছ, বিভিন্ন রকমের মাছ ধরা পড়ে। আমরা চলে এসেছি রায়টা অঞ্চলে চাকলাচরে। তো দেখতে পাচ্ছেন জাল ওঠানোর পরে বেশ কয়েকটা ইলিশ মাছ খেলা করতেছে, একদম তাজা ইলিশ। আমার তো দেখেই খুব ভালোই লাগতেছে। দেখুন বন্ধুরা, আপনাদের দেখাতে পেরেও আমারও খুব ভালো লাগতেছে। তো জাল উঠানোর পর মাছগুলো গোছানো হচ্ছে। এভাবে আস্তে আস্তে টেনে মাছগুলো এক জায়গায় করবে। তো এক জায়গায় করার পর ফাইনালি কতকগুলো মাছ হয় প্রিয় বন্ধুরা দেখতে থাকুন। মাছ লাফালাফি করতেছে, অনেক টাটকা ফ্রেশ মাছ। এ ধরনের মাছের ভিডিও দেখতে হলে প্রিয় বন্ধুরা আমার পেজটি ফলো করে রাখবেন। পদ্মা নদীতে কিভাবে টাটকা টাটকা তাজা তাজা মাছ ধরে আপনাদের দেখাবো। আমার একটি ইউটিউব চ্যানেলও আছে, বিপুল ফিশিং লাইফ, ওখানেও আমি দিয়ে থাকি পদ্মা নদীতে কিভাবে টাটকা টাটকা মাছ ধরে আমাদের হলদার ভাইয়েরা। তো এখন মাছগুলো ঢালা হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক লাফালাফি করতেছে তরতাজা মাছ। এই মাছগুলো কিন্তু অনেক দামি মাছ, এগুলো সাতশো আটশো টাকা কেজি যায়। ইলিশ মাছ, চেলা মাছ, ফাঁসা মাছ, গুগনি মাছ। তো আমাদের জেলে ভাইরা অনেক খুশি হয়েছে এই ধরনের মাছ পেয়ে। তো কন্টিনিউ করতে থাকুন প্রিয় বন্ধুরা। মাত্র এক খাওয়া দাওয়া হলো, পরবর্তীতে আরও খাওয়াতে কী ধরনের মাছ পাবে এটা দেখাবো আপনাদের। এখন মাছগুলো সামনে আনা হচ্ছে, কারণ এখানে বিভিন্ন ধরনের মাছ আসে, এগুলো বাছাবাছি চলবে। কারণ একটি মাছ তিনশো টাকা, আরেকটি মাছ পাঁচশো টাকা, আরেকটি মাছ সাতশো টাকা, এ ধরনের দাম যায়। তাও ছোট বড় মাছগুলো এখন বাছাই করবে। তো প্রিয় বন্ধুরা দেখুন, যারা তাজা ইলিশ মাছ দেখেননি এই মুহূর্তে দেখুন। প্রিয় বন্ধুরা, এটি কিন্তু আরও একটি খাওয়ার মাছ,
এখানে আড়াই কেজি তিন কেজি ইলিশ ইলিশ মাছ
আরও একটি খাওয়ার মাছ। এবারও প্রায় তিন কেজির মতো হবে মাছগুলো। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।
দেবো।